আইরিন সুলতানা, যার স্থানীয় নাম আইরিন, জন্ম ৪ সেপ্টেম্বর ১৯৮৮ সালে, যশোর, বাংলাদেশ। পেশায় একজন বাংলাদেশি অভিনেত্রী এবং মডেল। এই অভিনেত্রী কার্যকাল শুরু করেন ২০০৮ সাল থেকে বর্তমান। উচ্চতা প্রায় ৫ ফুট ৭ ইঞ্চি, ধর্মে ইসলাম। আইরিন সুলতানা বাংলাদেশের র্যাম্প মডেলিং জগতের একজন অগ্রগামী মডেল। ২০০৮ সালে প্যান্টেনা you got the look প্রতিযোগিতায় তিনি সেরা হাসির পুরস্কার পেয়েছেন। এই পুরস্কার অর্জন করার পর থেকেই তিনি বিনোদন মাধ্যমে তার কর্মজীবন শুরু করেন। এই অভিনেত্রী দেশ এবং বিদেশের বহু র্যাম্প মডেলিং অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন। তিনি চলচ্চিত্রে অভিষেক করেন দেবাশিস বিশ্বাস পরিচালিত ভালোবাসা জিন্দাবাদ ছবির অভিনয়ের মাধ্যমে। ২০১৩ সালে ৮ই নভেম্বর ভালোবাসা জিন্দাবাদ সিনেমাটি মুক্তি পায়। এই সিনেমায় বক্স অফিসে সাড়া জাগায় এবং এরপরে তিনি আরও ৬টি সিনেমায় অভিনয়ের জন্য চুক্তিবদ্ধ হন বক্স অফিসে। আইরিন সুলতানা অভিনীত বেশ কিছু সিনেমার নাম যেমন ভালোবাসা জিন্দাবাদ, ছেলেটি আবোল তাবোল মেয়েটি পাগল পাগল, সেই তুমি, টাইম মিশন ইত্যাদি সিনেমাতে অভিনয় করেছেন এই অভিনেত্রী। এই অভিনেত্রী সিনেমা ছাড়াও বেশ কিছু নাটকেও অভিনয় করেছেন। তার উল্লেখযোগ্য নাটকগুলি যেমন ম্যান পাওয়ার, পোষফাগুনের পালা, অনুভবে ভালোবাসা এবং ভালোবাসা একটি কাল্পনিক কাহিনী ইত্যাদি চিত্রনাটকেও অভিনয় করেছেন এই অভিনেত্রী।
বিনোদনমূলক সকল তথ্যের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যে কোনো রকম তথ্য বা মতামত দেবার থাকলে আমাদের চ্যানেলে কমেন্ট করুন। অবশেষে লাইক দিন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন। এতক্ষণ আমাদের চ্যানেলে যুক্ত থাকবার জন্য আপনাকে ধন্যবাদ।